অদ্ভুত বিষয়, আজকের সমাজে ছেলে মেয়েরা নিজের শরীরকে ক্ষত করে ক্ষত বিক্ষত করে সারা শরীরে ট্যাটু করে ঘুরে বেড়াচ্ছে, কষ্ট হয় না, একটু সেবা করতে তাদের বড় যন্ত্রণা হয়। নানান ধরনের হার পরে ঘুরে বেড়াচ্ছে, সে কঙ্কালের মাথা না মানুষের মাথা। এখন মায়ের গলায় আমি দেখেছি মুন্ডমালা আছে, এখন মানুষের গলাতেও মুন্ডমালা ঝুলছে, তাতে কোনো লজ্জা নেই। তুলসীর মালা পরতে না জানি কত লজ্জা বাস করে। সমাজে ছেঁড়া ছুরি ফাটাফুটি জিনিস পরে ঘুরে বেড়াতে লজ্জা করে না, গোবিন্দের মন্দিরে গিয়ে মাথা নত করতে লজ্জা করে। তাই শোনো, জাগতিক জগতে লজ্জা করো, গোবিন্দের কাছে নয়। দ্রৌপদী, লজ্জা ঘৃণা ভয় দিন থাকি দিন নয়। তুমি ধরে রেখেছো মানে তোমার মধ্যে এখনো লজ্জা আছে, তোমার মধ্যে ভয় আছে, তোমার মধ্যে অবিশ্বাস আছে। অবিশ্বাস মানে দয়াময় যদি বস্ত্র না দেয় আমি ছেড়ে দিলে কি হবে? এই যে অবিশ্বাস গোবিন্দের প্রতি রেখো না, বিশ্বাস রাখো। মনে রাখো, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর, ভগবান যা করে মঙ্গলের জন্যই। এই যে বাবা ধরে রেখেছে, আর মনে করুন দেখি একটা নারী এক হাতে ধরে রাখবে, একটা বলশালী পুরুষ দু হাত ধরে কিছু টানবে, ধরে রাখা যাবে? দুঃশাসন যখন জোর করে শাড়ির আঁচলে টান দিয়েছে, দ্রৌপদী আর ধরে রাখতে পারলো না, কোনো দিক আর চিন্তা করতে পারলো না। লজ্জা ভয়ে দুটো নয়ন বন্ধ করে দু হাত তুলে বলে উঠলো, কৃষ্ণ
কৃষ্ণ
কৃপা করো।
ওগো কৃপা করো কৃষ্ণ।
ঘুরে আর তাকাতে হলো না দ্রৌপদী, ওই যে দুটো হাত তুলে দিল, শত সহস্র বস্ত্র দিয়ে দ্রৌপদী লজ্জা নিবারণ করলো। দেখুন দ্রৌপদীর গোবিন্দের প্রতি কত ভালোবাসা ছিল, কিন্তু ওই হাত যে তুলতে পারছে না, কৃপা কিন্তু তিনি করলেন না। তাই মনে রাখবেন মা, আপনিও কৃপা সেই সময় পাবেন যে সময় হাত তুলে রাখবেন। ও মা, তুলসীর মালা পরলে লজ্জা করে? হ্যাঁ কি না? জোরে বলো। করে না? তাহলে সবার গলায় নেই কেন? লজ্জা যদি করে না তো নেই কেন? সোনার চেন কেনার পয়সা হয়েছে, তুলসীর মালা কেনার পয়সা হয়নি। আসলে কি জানো মা, বাল্য বয়সে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাবার আসে,
কৃষ্ণ পাওয়ার আছে
বৃদ্ধ বয়সে কৃষ্ণ ভজে জমের তর আসে।
ওই না জমের
হরি কি বলল? বাল্য বয়সে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাবারও আসে, আর বৃদ্ধ বয়সে কৃষ্ণ ভজে জমেরও তোরা। হায় হায়, সারা জীবন পরের ক্ষতি করেছি গো, না জানি কি করে মরবো। যদি ওর মতো বিছানায় পড়ে পড়ে মরতে হয় কি হবে? না বাবা, শেষ জীবনে একটু হরি হরি বলে হরি ভয়ে মরবো কি করে, এই ভয়ে। জেনে রাখো মা, এই যে আজ আছো, আমরা বলি বৃদ্ধ হলে নাম করব, করো অসুবিধে নেই, বৃদ্ধ হলে তুলসীর মালা পরবো, পরো অসুবিধে নেই, বৃদ্ধ হলে কৃষ্ণ সেবা করব, অসুবিধে নেই, করো। কিন্তু তুমি যে বৃদ্ধ হবে সে গ্যারেন্টি কে দেবে? কেউ গ্যারেন্টি দিয়েছে তুমি বৃদ্ধ হবে? কেউ গ্যারেন্টি দেবে না বাবা। এই জগতে সবাইকে বিশ্বাস আছে, বিশ্বাস নেই কেবল নিজের নিঃশ্বাসকে বড় বেঈমান। আজ আছে, এক্ষুনি আছে, এক্ষুনি। তাই আজ আছি, এখন আছি, এই মুহূর্তে সবাই মিলে আমরা একত্রিত হয়েছি, সবাই মিলে একটু নাম বলবো, কি বলতে পারবো তো? নিতাই গৌর যে নাম নিয়ে এলো, সে নাম না করলে কি দশা হয় আগেই বর্ণনা করে দিয়েছি। হ্যাঁ, ওই যমরাজ নিয়ে যাবে, নরকে যেতে হবে। তো বাবা এবার একটু ভয় করো, যত দিন এগিয়ে যাচ্ছে, প্রত্যেকটা বছরে যত এগিয়ে যাচ্ছে ওই দিক থেকে মৃত্যু তত কাছে আসছে। আমরা বলি এই বছরটা কেটে যাক, ভালোই ভালো, আচ্ছা পরের বছর যদি পুজো আসে আরো আনন্দ হবে। ভেবে দেখো পরের বছর পুজো আসাকে তোমার জীবনের আয়ু আরো এক বছর কমে গেল। তো আনন্দ বাড়ার কথা নয়, ভয়টা বাড়াও। এইবার তো ভয় করো, এই সংসারে থাকার ব্যবস্থা তো করে ফেললে, এই সংসারে থাকার জন্য তো অনেক কিছু করলে, এই জাগতিক জগতের ধন তো সঞ্চয় করলে, ওই জগতেও গিয়ে যে তোমাকে থাকতে হবে তার ব্যবস্থা করো। এই যে ভবনদী পারাপার হবে, এইখানে ছেলের জন্য ব্যাংক ব্যালেন্স করে গেলে, কিন্তু ওইদিকে যে ভবনদী পারাপার হতে হবে তার লাগি কি কড়ি গুছিয়েছ? কড়ি না দিলে তো পারাপার হওয়া যায় না। আর এই জাগতিক জগতের কড়ি দিয়ে ভব পারাপার হওয়া যায় না গো। ওই ভব পারাপারের কান্ডারি যিনি দয়াময় আমার বসে আছেন, তার কাছে হরি নাম স্বরূপ যদি কড়ি তুমি দিতে পারো, তবেই ভবনদী পারাপার হবে। তাই সবাই মিলে আমরা বলবো একসঙ্গে, নাকি হাত দুটো উঠুক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna
Hare Krishna. আরে একটা পেজে লাইন চলে গেছে মনে হচ্ছে।
ও মা, কি হলো, পেছন দিকে হাত নেই কেন? আচ্ছা এটা সত্যি কথা বলো, মায়েরা বলবে, বাবারা নয়। এদিকে মায়েরা বেশ জোর আছে। এখানে আপনাদের ওই দত্তা খাওয়ার প্রচলন আছে? নেই? বাবারা খায় না?
খৈনি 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 খৈনি।
কি বলে? হয়নি, আছে খাওয়ার প্রচলন আছে? ওই তো যার ঘরে আছে তার ঘাড় এদিকে নড়ছে, আর যার নেই তার দুদিকেই নড়ছে। আচ্ছা বাবারা বলেন, স্বাস্থ্যের পক্ষে ভালো না খারাপ? ভালো? খারাপ? তো দেখুন, নিজেদের ক্ষতি করতে বাবারা করতালি দেয়, দেয় না? এখন ভগবানের নাম করলে জীবনের উন্নতি হবে, তাতে আর করতালি দেয় না। তো মানুষ ক্ষতির দিকে এগোতে পারছে, ভালোর দিকে আর এগোতে পারছে। চলো নিজের ক্ষতি করছো করো, এবার একটু উপকারও তো করো করতালি দিয়ে দয়াময়ের নামে, এতে তোমার ভবনদী পারাপার হয়ে যাবে। তা দেখি সবার হাতগুলো উঠুক, যার যার হাত আছে তোলো, যার নেই তোলার দরকার নেই, ভগবান যাকে দেয়নি তাকে তুলতে হবে। এইবার করতালি দাও। ও মায়েরা, যে টেম্পারে বাবার সঙ্গে ঝগড়া করো, ওই টেম্পারটা একবার দেখাও দেখি। হরে কৃষ্ণ হরে রাম। বাহ, হরে হরে
হরে কৃষ্ণ
হরে হরে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বাহ, খুব সুন্দর, সত্যি সত্যি শ্রীরাম বৃন্দাবনে পরিণত হয়ে গেছে। যাই হোক মা, আজকে আসলে আমরা বিষয়বস্তুর মধ্যে প্রবেশ করি। আজকে যে লীলা বা যে বিষয়বস্তু আমরা আস্বাদন করবো, আজকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে এত সুন্দর মহতি হরিবাসরের আয়োজন, তো সেই বৃন্দাবন লীলা, কৃষ্ণ লীলাই আজকে আমরা আস্বাদন করব। আজকে আমাদের আস্বাদনের বিষয়বস্তু হবে মা রাধারানী মান করেছেন, এখন গোবিন্দ কিভাবে তার মান ভঙ্গ করলেন সেই বিষয়বস্তু আজকে আমরা আস্বাদন করব। আজকে আমাদের আস্বাদনের বিষয়বস্তু রাধারানীর সঙ্গে প্রাণ দয়াময়ের মালিনী বেশে মিলন। বৃন্দাবনী লীলা আস্বাদনার্থে সবাই মিলে যাব। কোথায় যাবে? বৃন্দাবনে যাবে। তো বৃন্দাবনে যাওয়ার আগে এক জায়গায় যেতে হবে, কোথায় বলো তো? নবদ্বীপ ধামে। বাহ সুন্দর। আসুন আমরা নবদ্বীপ ধামে গিয়ে, আমি শুধু আজকে লীলা বিষয়বস্তুর ক্ষেত্রে বলছি বলে তা নয়, যদি জেনে রাখুন এটা মা, যদি কারো কোনোদিন বৃন্দাবন যাওয়ার সৌভাগ্য হয়, আগে নবদ্বীপ ধাম পরিক্রমা করে আসবে। যদি নবদ্বীপ ধাম পরিক্রমা না করে আপনি বৃন্দাবনে যান, বৃন্দাবনে যাওয়ার ফল আপনি পাবেন। তাই আসুন আজকে আমরা নবদ্বীপ ধামে যাব এবং নবদ্বীপ ধামে গিয়ে নবদ্বীপচন্দ্র গৌর সুন্দরের ভাব দর্শন করে যাব বৃন্দাবন। আজকে নবদ্বীপ ধামে নবদ্বীপচন্দ্র গৌর সুন্দর আমার শ্রী শচীর নন্দন ভক্তদেরকে সঙ্গে নিয়ে নাম সংকীর্তনে মেতে রয়েছে। আর নাম গাইতে গাইতে দয়াময়ের মাঝে এক ভাবের উদয় হলো। কি ভাব কেউ বলতে পারছে না। ভাবাবেশে গৌর হরির বেশটা কেমন হয়েছে বর্ণনা করছেন পদকর্তা কেমন? আরে আরে মা বিরহ জনে আমার পুহ পুহ ভেল ভেল ভোর হে।
আহারে আমার মা নবী বিরহ চারে আমার
গোরা ওরা নয়নে বহে
বদল করার একই ভাব।
গোরার ওরাঙা নয়নে মহে তপতহি লো।
নয়নে
লাবণী বহিছে, লাবণী বহিছে, ও গোরার নয়নে আজি, ও গোরার নয়নে আজি, ভাবে তো কিছু বোঝা যায় না, ভাবে তো কিছু বোঝা যায় না, আমার কোন ভাবে ভাবি তো গোরা,
কোন ভাবে ভাবি তো গোরা, ও রাঙা নয়নে আজি, ভাব তো কিছু বোঝা যায় না, ও রাঙা নয়নে আজি,
ওই না হরি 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 বলে, তাই গৌরী হরি হরি।